বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে পরীক্ষা হবে আগামী 1 সেপ্টেম্বর, তারপরে পরে মেন রেজাল্ট বার হবে এবং তারপরে কিন্তু ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে। তো ইতিমধ্যেই ইন্টারভিউ কেমনভাবে দিতে হয় তাই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দুটো তিনটে ভিডিও দেওয়া আছে। আপনারা যারা নতুন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। সেখানে আলোচনা করা হয়েছিল যে কেমন ধরনের ড্রেস কোড পরে কিন্তু ইন্টারভিউতে যাওয়া উচিত এবং সেখানকার বাস্তব পরিস্থিতি, ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে শুরু করে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করা পর্যন্ত একটা ভিডিও ছিল। তারপরে ইন্টারভিউ কক্ষে যে সমস্ত বোর্ড মেম্বার থাকে তাদের সাথে কেমনভাবে কথা বলা উচিত এবং কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয় এই নিয়ে দ্বিতীয় ভিডিও বানিয়ে দিয়েছিলাম। সেখানে উত্তর সহ আমি বলে দিয়েছিলাম। আমরা যদি এইভাবে তৈরি করেন নিজেদের তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় এক চান্সে উতরে যাবেন, ইন্টারভিউ নিয়ে কোনো আমাদের চিন্তা থাকবে না। তো আবার অনুরোধ করেছিলেন যে ইন্টারভিউ নিয়ে আরও ভিডিও বানান, তো তাই নিয়ে আজকের পর্ব আবার তৃতীয় পর্ব, পরপর ভিডিও আপলোড হবে। তো তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। দেখুন, আমি বলে দিয়েছিলাম প্রথমে যে ইন্টারভিউতে যাওয়ার জন্য এবং বসার জন্য যেটি দরকার সর্বোপরি নিজের কনফিডেন্স লেভেলটা হাই করতে হবে, ঠিক আছে, মনের জোর রাখতে হবে এবং আমি সফল হব এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবেন। দেখবেন বাস্তব পরিস্থিতি পাল্টে যাচ্ছে, খুবই সহজ সরল হবে সমস্ত পরিস্থিতি। যারা ইন্টারভিউ কক্ষে আছেন তারাও কিন্তু আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, কোনো ভয় দেখাবে না। আপনারা যারা নতুন অনেকেই কমেন্ট করছেন যে বয়স হয়ে গেছে, ইন্টারভিউ প্রথম দেব, ভয় লাগছে, একদম ভয় পাবেন না। এইটাই ইন্টারভিউ কক্ষে আপনি যাচ্ছেন তার মানে কি আপনার একটা সুযোগ আসলো যে ইন্টারভিউ কক্ষ কেমন হয় এবং সেখানকার বাস্তব পরিস্থিতি কেমন হয়, বোর্ড মেম্বার যারা থাকেন তারা কেমনভাবে প্রশ্ন ধরেন এবং কী ধরনের প্রশ্ন ধরেন। সুতরাং এই অভিজ্ঞতা কিন্তু আপনি আপনার পরিবারের সকলের সাথে, আত্মীয়স্বজন সবার সাথে কিন্তু শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আমি যেমন আপনাদেরকে বলছি তেমনভাবে আপনারা কিন্তু ইন্টারভিউর পরে সবার সামনে বলতে পারবেন যে এইভাবে ইন্টারভিউ পরীক্ষা হয়। তো ইন্টারভিউ নিয়ে যে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন অনেকে অনেকে কমেন্ট করছেন, একদম ভয় পাবেন না, ঠিক আছে। এটা ভয় পাওয়ার কোনো বিষয় না। আপনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, আপনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তার জন্য কিন্তু আপনি ইন্টারভিউতে চান্স পেয়েছেন। সবাই চান্স পায় না, সবাই যেতে পারে না, ঠিক আছে। আপনার যোগ্যতা বলে আপনি যাচ্ছেন, কেউ আপনাকে ধরে নিয়ে ওখানে বসিয়ে দিচ্ছে না ইন্টারভিউতে যাও, ঠিক আছে। ওই জায়গায় যাওয়ার জন্য তো এতগুলো স্টেপ অতিক্রম করতে হয়েছে, প্রিলি পরীক্ষা প্লাস মেন পরীক্ষা। সুতরাং ওই জায়গার জন্য আপনি যোগ্য, তার মানে ওই জায়গার যোগ্য মানে কি আপনি চাকরি পাওয়ার যোগ্য। ক্লিয়ার হলো? এই ধারণাটা আমাদের তৈরি করতে হবে, ঠিক আছে, যে আমি যোগ্য, আমি হয়েছি মানে ওখানে আমি যাব এবং চাকরিটা আমার পেতে হবে।
এই এবার আসি পরের স্টেপে, যে কী কী প্রশ্ন হতে পারে। দেখুন, প্রথমে আপনাকে জিজ্ঞেস করতে পারে তোমার নাম কি, ঠিক আছে, তুমি নামটা বললে। এবার বলতে পারে পরের প্রশ্ন যে আপনি প্রত্যেক বোর্ড মেম্বার ক্যান্ডিডেটের সাথে তুমি বলে কোনো কথা বা সম্বোধন করবে না, আপনি বলবে, আপনাদেরকে আপনি বলবে। আমি যেমন আপনি বলছি ওরকম আপনি বলবে। বলবে আপনার সম্পর্কে কিছু বলুন। এই প্রশ্নটা কিন্তু কমন ইন্টারভিউতে, কারো কারো ধরবে, কারো কারো ধরবে না, সবার যে একই প্রশ্ন ধরবে তার কিন্তু নয়। তাহলে আপনার সম্পর্কে যখন জিজ্ঞেস করবে তখন আপনি কি বলবেন? নিজে যে সিভি বোঝেন তো, বায়োডাটা, আপনার নাম বলবেন, ঠিক আছে, বাবার নাম বলবেন, কোয়ালিফিকেশানটা বলবেন, ঠিক আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কোন ডিভিশন, উচ্চ মাধ্যমিক কোন ডিভিশন, BA, MA pass থাকলে অবশ্যই বলবেন, ঠিক আছে, এটাই। এবং নিজে খুব প্রত্যয়ী, কাজ করতে খুব আগ্রহী, এটা কিন্তু অবশ্যই ওই বক্তব্যের মধ্যে থাকবে, হয়তো আপনি যেটা বলবেন তার বক্তব্যের মধ্যে থাকবে। আপনি কাজটা যে মনে প্রাণে করতে চান, তার জন্য পরিশ্রম করেছেন, এবং আপনার একটা চাকরি দরকার, এটা হচ্ছে আপনার বক্তব্য। একটা পোলাইটলি মনোভাব থাকবে, সুন্দর কথাবার্তা, কিন্তু অতিরঞ্জিত করে বেশি বলতে যাবেন না, কারণ জানেন বেশি বলতে গেলে কিন্তু ধরা পড়ে যাবেন যে এ ইন্টারভিউ দিতে আসেনি, আমাদের সাথে উপরোক্ত বেশি কথা বলতে এসেছে, এ কাজের ক্ষেত্রে গিয়ে ঠিক ফাঁকি মারবে। যারা বেশি কথা বলে, বেশি বোঝাতে যায়, তারা কিন্তু কাজে কম পারে। আচ্ছা, তাহলে কি খুব সংক্ষেপে নিজের সম্পর্কে বলবেন এমন ভালো কথা, যাতে দুই তিনটে বাক্যের মধ্যে ওনাদেরকে ইমপ্রেস করা যায়, তারা দুই তিনটে বাক্যের মধ্যে ধরে নেবেন। এবং অবশ্যই মুখে একটা মিষ্টতা থাকবে এবং চোখে চোখে তাকিয়ে কিন্তু কথা বলবেন, মাথা নিচু করে ভেবে ভেবে বলবেন না, বাড়ির থেকে ভেবে গেছেন সেটা ভেবে বলবেন না, ওনাদের মুখের দিক তাকিয়ে তুমি এটা বলবে। আরও একটা কাজ করতে পারো, তোমাদের ইন্টারভিউ পরীক্ষায় আরও বেশি করে কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য যে প্রশ্নগুলো আমি আগে দুটো তিনটে ভিডিওতে দিয়েছি সেগুলো তৈরি করো, পাশাপাশি এখন যেগুলো দিচ্ছি সেগুলো তৈরি করবে। আয়নার সামনে, কারো সামনে না, আয়নার সামনে নিজে নিজে উত্তর দেবে, দেখবে যে তোমার কনফিডেন্স লেভেল হাই হয়ে যাচ্ছে এবং তোমার ত্রুটি বিচ্যুতি দুর্বলতা ধরতে পারবে, তোমার চোখ মুখের এক্সপ্রেশন বলে দেবে তুমি কেমনভাবে উত্তর দিচ্ছ। এগুলো বাস্তব পরিস্থিতি, ঠিক আছে? তাহলে উপলব্ধি করতে পারবে তুমি কেমনভাবে উত্তর দিতে পারছো। কোনো প্রশ্ন উত্তর না জানা থাকলে তোমার মুখের এক্সপ্রেশন নিজে নিজে ধরতে পারবে আয়নার দিক তাকিয়ে।
ক্লিয়ার হলো? আচ্ছা, এবার পরের প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে পারে, চাপের সময় বাস্তব ক্ষেত্রে মনে করুন আপনি চাকরি পেয়ে গেছেন, আপনাকে প্রশ্ন করছে মনে করুন আপনি চাকরি পেয়ে গেছেন, তো চাপের সময় আপনি কীভাবে নিজেকে সামলান? হঠাৎ করে মনে করুন আপনি গ্রুপ ডি চাকরি পেয়ে গেছেন, আপনার প্রচুর চাপ পড়লো, খাতা পাত্র লোড করা, চিঠিপত্র আদান প্রদান করা এবং পরীক্ষার জন্য খাতা বান্ডিল করা, স্ট্যাম্প মারা, ঘন্টা দেওয়া, প্রচণ্ড চাপ পড়ে গেছে। আপনি মনে করুন আপনার স্কুলে একজন স্টাফ, ক্লার্কও নেই, গ্রুপ ডি একজনই স্টাফ, ক্লার্কও নেই, ক্লার্কের কাজও আপনাকে করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে সামলাবেন? আপনি তো গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশন করেছেন, গ্রুপ ডি কাজ আপনাকে করতে হবে, সঙ্গে মনে করুন গ্রুপ সিও নেই, তাহলে সেক্ষেত্রে আপনি গ্রুপ সির কাজটা কি করবেন? এই প্রশ্নটা আপনাকে করতে পারে। তখন এই ধরনের যখন প্রশ্ন করবে তখন বলবেন হ্যাঁ স্যার বা হ্যাঁ ম্যাডাম, আমি অবশ্যই সব কাজেরই যোগ্য, সেই হিসেবে নিজেকে তৈরি করেছি। আমি যখন চাকরিতে জয়েন করব অবশ্যই যে প্রতিষ্ঠানে আমার কাজ হবে সেই প্রতিষ্ঠানের কর্তা তিনি যা বলবেন সেটি আমি মাথা পেতে নেব এবং মনের জোরে স্ব ইচ্ছায় আমি খুব আনন্দের সহিত সেই কাজটি দারুণভাবে সম্পূর্ণ করার চেষ্টা করব। ঠিক আছে, এই হচ্ছে উত্তর হওয়া উচিত। তারপরে এই গ্রুপ ডির কাজের কি বা এই গ্রুপ ডির কাজের কথা তুমি কোথা থেকে শুনলে, এরকম প্রশ্ন আসতে পারে। এই গ্রুপ ডি যে নিয়োগ পরীক্ষা হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের, তুমি এটি কোথা থেকে শুনলে বা গ্রুপ ডির কাজ কি, তুমি কি জানো গ্রুপ ডির কাজ সম্পর্কে? তখন তুমি বলবে আমি স্টুডেন্ট ছিলাম, সেই সময় চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং বিভিন্ন চাকরির পরীক্ষা ফর্ম ফিল আপ করছিলাম। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি দেখে আমিও ফর্ম ফিল আপ করেছিলাম, আমারও চাকরি পাওয়ার ইচ্ছে ছিল, চাকরি আমাকে পেতে হবে। ঠিক আছে, এবার পরের প্রশ্নটা যেটা জিজ্ঞেস করতে পারে যে গ্রুপ ডির কাজ কী, তখন তুমি বলবে একজন গ্রুপ ডির কাজ হচ্ছে স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যা দায়িত্ব দেবেন এবং পাশাপাশি সমস্ত শিক্ষক শিক্ষিকা যা বলবেন সেগুলি মনোযোগ সহকারে প্রথমে শোনা, তারপরে সেই কাজগুলিকে ইমপ্লিমেন্ট করা, অর্থাৎ কার্যক্ষেত্রে বাস্তব রূপ দেওয়া। তারা যা বলবেন স্কুলের জন্য, ঠিক আছে, তোমাদের বল মাদ্রাসার জন্য যা যা বলবেন, তো সেই সব কাজ আমি সুষ্ঠুভাবে সম্পন্ন করব। এর কাজ হতে পারে গ্রুপ ডির কাজ। আমি ব্যক্তিগত জীবনে স্কুলে পড়েছি এবং কলেজে পড়েছি, সেখানে দেখেছি গ্রুপ ডির কাজ দেখেছি আমি একদম তোমার হচ্ছে জল তোলা থেকে, জল তোলা বলতে কি, পটে জল ডাকা থেকে শুরু করে, ঘন্টা বাজানো থেকে শুরু করে, খাতা স্ট্যাম্প মারা থেকে শুরু করে, বিভিন্ন ফাইল সংগ্রহ করে হেডমাস্টারের কাছে দেওয়া এবং বিভিন্ন খাতাপত্র স্যার ম্যাডামদের কাছে পৌঁছে দেওয়া, বাচ্চাদেরকে বই দেওয়া এবং মিড ডে মিলের কাজে সহায়তা করা, ব্যাংকে বিভিন্ন তোমার হচ্ছে চেক নিয়ে যাওয়া, টাকা তোলা, টাকা জমা দেওয়া ইত্যাদি কাজ কিন্তু তোমার হচ্ছে গ্রুপ ডির কাজ। জানলে, এটা বললে। এবার মনে করো তোমার শিক্ষাগত যোগ্যতা আছে বেশি, কেউ কেউ এর মধ্যে উচ্চ মাধ্যমিক পাস, কেউ কেউ বিএ পাস, এমএ পাস আছেন। তো বললো যে আপনি মনে করুন হঠাৎ করে গ্রুপ ডিতে জয়েন করার পরে এক বা দু বছরের পরে অন্য একটা চাকরিতে আপনি পাশ করে গেলেন চাকরির পরীক্ষায়, তো সেক্ষেত্রে সেই পরীক্ষায় কি আপনি অংশগ্রহণ করবেন বা সেই পরীক্ষায় বা সেই চাকরিতে কি আপনি জয়েন করবেন? তোমার উত্তর থাকবে, এখানে অতিরঞ্জিত করে নিজের মতো বলবেন না স্যার আমি এই কাজটা জয়েন করেছি, এটাই আমার দরকার, আমি অন্য কোনো চাকরিতে যাবো না, এই ধরনের কথা কখনো কিন্তু বলবে না। বলবে হ্যাঁ অবশ্যই আমার যোগ্যতা বলে আমি চাকরি পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছিলাম, আমি যদি এর থেকে হায়ার লেভেল আমার যোগ্যতা আছে, কোয়ালিফিকেশান আছে, তো সুতরাং আমি যদি অন্য কোনো চাকরি পরীক্ষায় ইতিমধ্যেই যদি তোমরা কেউ বসে থাকো, চাকরি পরীক্ষা দিয়ে গেছে রেজাল্ট বার হয়নি অথবা ভবিষ্যতে দেবে, তাহলে অবশ্যই সুযোগ আসলে আমরা সেই চাকরিতে জয়েন করব নিজের যোগ্যতা বলে। ঠিক আছে, যে গ্রুপ ডি চাকরি পেয়েছি আমি অন্য যোগদান করবো না, এরকম কথা বলবে না। অবশ্যই যে কোনো চাকরির সুযোগ আসলে আমি সেখানে অবশ্যই সেখানে যোগদান করব আমার কোয়ালিফিকেশান অনুযায়ী। এটা তোমার উত্তর হওয়া উচিত। বেশ পোলাইটলি বললে। এবার প্রশ্ন করতে পারে যে আপনাকে কেন আমরা নিয়োগ করব। অনেকজন ক্যান্ডিডেট আছে, তা বলুন আপনার মধ্যে কী গুণ আছে যে আপনাকে আমরা নিয়োগ করব। এবার গুণটা উজ্জ্বল রাখবেন, শুধু বললে আপনাকে কেন আমরা নিয়োগ করবো একটু বলো তো দেখি দু চার কথায়। তখন তোমাকে কিন্তু এই উত্তরটা খুব বুদ্ধির সাহায্যে উত্তর দিতে হবে। তখন বলবে আমি ছোটোবেলায় বেশ পরিশ্রমী ছিলাম, এখনও পর্যন্ত পরিশ্রমী, যদি কোনো কাজ করে থাকো তো অবশ্যই বলবে। তোমার নিজের সম্পর্কে এমন কথা বলবে যে তুমি যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারো, সুষ্ঠুভাবে ভালোভাবে শেষ করতে পারো, মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ যে কোনো সমস্যা সমাধান করতে পারো। আজ পর্যন্ত অনেক রকম ধরনের কাজ করেছো, বিভিন্ন সমস্যার সমাধান ঘটিয়েছো। সুতরাং স্কুলের কাজ তোমার কাছে আহামরি বিশেষ কঠিন কাজ না, খুব সহজ কাজ, অনায়াসে কিন্তু সেই কাজগুলো আনন্দের সহিত তুমি সম্পন্ন করতে পারবে এবং তোমার যোগ্যতা আছে, তোমার কোয়ালিফিকেশান ছিল, তুমি চাকরি পরীক্ষায় প্রিলি পাস করেছো, মেন পাস করেছো এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করেছো। সুতরাং তোমার যোগ্যতা আছে এই চাকরিতে যুক্ত হওয়ার, তাই তোমাকে নেওয়া উচিত এবং তুমি আত্মবিশ্বাসী খুবই, যে বলবে আমি খুব আত্মবিশ্বাসী, আমি খুব বলিষ্ঠভাবে মনের জোরে চাকরিতে জয়েন করার পর অবশ্যই কাজগুলো ভালোভাবে আমি করব এবং যে প্রতিষ্ঠানে আমি নিযুক্ত হব সেই প্রতিষ্ঠানের মুখ আমি উজ্জ্বল করার চেষ্টা করব। ঠিক আছে, তো চলুন পরের আরেকটা প্রশ্ন, আপনি এতদিন বসেছিলেন কেন? আরও তো অনেক চাকরি পরীক্ষা ছিল। তখন তোমার উত্তর হবে, দেখুন স্যার আমি গরিব মানুষ ছিলাম, আমার পড়াশোনা হচ্ছিল না, এই ধরনের কোনো উক্তির যেন না হয়। তুমি বলবে বর্তমান আমার যদি তোমাদের বিএ পাস MA pass থাকে, বিএড করা থাকে, বলবে অবশ্যই যে এতদিন চাকরির পরীক্ষা হয়নি রাজ্যে অনেক বছর ধরে, ঠিক আছে, অনেক বছর ধরে চাকরির পরীক্ষা হয়নি, যেগুলো চাকরির পরীক্ষা হয়েছে তার রেজাল্ট এখনও বার হয়নি, ঠিক আছে। পাশাপাশি মানুষের পরিবারের জীবন জীবিকার তাগিদে কোনো কিছু কাজ করা উচিত, সুতরাং আমি কোনো কাজে জয়েন করেছিলাম। কেউ কেউ যদি কাজ করে থাকো, কেউ ব্যবসার কাজ করে, কেউ দোকান চালাও বলবে, ঠিক আছে, কেউ বন্ধনের কাজ করে, এর মধ্যে অনেকেই আছে, তো বলবে আমি, কেউ ব্যাংকের কাজ করো পার্ট টাইমার, সেই কাজ করো, কেউ টিউশন পড়ে খাও, সে কথা কিন্তু অবশ্যই বলবে। ক্লিয়ার হলো? সুতরাং আমি এইসব কাজে ব্যস্ত ছিলাম, তবু নিজেকে প্রস্তুতি নিচ্ছিলাম যদি কোনো দিন সুযোগ আসে। এই পরীক্ষাটি 10 বছর 12 বছর দীর্ঘ ওয়েট করে রেখেছিল, নতুবা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি চাকরিতে জয়েন করতে পারতাম এবং আমরা পাশ করে সফলে এতদিন চাকরি করে যেতাম বা চাকরি করতাম। তো এই প্রক্রিয়াটা একেবারে পিছিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু এই অবস্থা সৃষ্টি হয়েছে, যার জন্য তোমাদের বয়স অনেকটা বেড়ে গেছে। বলবে যার জন্য আমাদের বয়স এত বছর হয়েছে, আমরা এতদিন বসে থাকতাম না যদি সরাসরি নিয়োগ হতো। এবং আমরা কনফিডেন্স ছিলাম হাইলি যে আমরা যোগ্য এবং এই চাকরিটা পাবোই, তার জন্য ওয়েট করেছিলাম। ক্লিয়ার হলো? তারপরে তোমাকে প্রশ্ন করতে পারে, চাপের সাথে মানিয়ে নিতে পারবেন যে কোনো কাজ? তুমি তখন বলবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই চাপ থাকে, সে সাংসারিক জীবনের থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত কিছুই চাপ না নিতে পারলে কোনো কাজটাই সহজ না। চাপ নিতে হবে, চাপ নিলে সব কঠিন কাজ সহজ হবে, ঠিক আছে। সুতরাং যে কাজই আসুক না কেন এটার সাথে আমাদের সকলকে মানিয়ে নেওয়া উচিত। সুতরাং আমার আগে অনেকেই গ্রুপ ডির কাজ করছে, তারা সে সমস্ত কাজে মানিয়ে নিয়েছে এবং এটা একটা চাকরি, আমার জীবন জীবিকা রুটি রোজগারের চাহিদা মেটাবে। সুতরাং আমি মনে প্রাণে এই চাপ নিতে বা সামলাতে সমর্থ হব এবং অবশ্যই চাপ নেব এবং সহজভাবে চাপকে জয় করব। আমার কাছে কোনো চাপ থাকবে না, ঠিক আছে।
পরের প্রশ্ন হতে পারে, মনে করো তুমি গ্রুপ ডি চাকরি পেয়ে গেলে, তা তোমাকে দূরে কোথাও পোস্টিং করা হলো, সেক্ষেত্রে তুমি কি দূরে যেতে ইচ্ছুক? তখন বলবে, দেখুন স্যার ম্যাডাম, আমি চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তারপরে নিজের জেলা অনুসারে, তোমার যে যে জেলা সেই জেলা অনুসারে কিন্তু তোমাদের হয়েছিল ফর্ম ফিল আপ, তা নিজের নিজের জেলা লিখতে হয়েছিল। তো আমি আমার জেলা সম্পর্কে বা জেলা নিয়ে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, তো সেই জেলার আন্ডারে যে প্রান্তেই দিক না কেন আমি সেখানে কাজ করতে যেতে ইচ্ছুক, ঠিক আছে। আমার যদি র্যাঙ্ক ভালো হয় অবশ্যই আমি কাউন্সেলিং সুযোগ পাবো এবং আমার পছন্দ মতো আমি বেছে নেব আমার চাকরির স্থানটি, ঠিক আছে। যদি আমার র্যাঙ্ক পিছনে হয় তাহলে অবশ্যই যেখানে আমার সিট পড়বে, অর্থাৎ কাউন্সেলিং করে আমি যেটা পাবো সেখানে আমি নেব। এতে আমার কোনো মনের মধ্যে দ্বিধা বা দ্বন্দ্ব থাকবে না যে আমার চাকরি বাড়ির কাছে হলো না কেন বা দূরে পড়লো কেন। আমার কাছে চাকরিটাই মূল মাধ্যম, চাকরিটা আমাকে পেতে হবে, এটাই। দূরে কাছে আমার কোনো ব্যাপার না, কারণ টোটাল ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে সবাই কিন্তু বাড়ির পাশে চাকরি করে না, সবাইকে দূরে যেতে হয়। সুতরাং চাকরির আমার দরকার, আমার কাছে দূরের কোনো সমস্যা আমার নেই। তো এই গেল তৃতীয় প্রশ্ন আপনাদের জন্য কঠিন আরেকটি। পরবর্তী ক্ষেত্রে যে যে প্রশ্ন তোমাকে করতে পারে, কি করতে পারে, তোমার কোয়ালিফিকেশান টোটালটাই জিজ্ঞেস করতে পারে, এবং যখন কোয়ালিফিকেশান জিজ্ঞেস করে মাধ্যমিক থেকে শুরু করবে, উচ্চ মাধ্যমিক শুরু করবে, বিএ এমএ যা যা আছে বলবে, বিএড থাকলে বলবে, এবং কত পার্সেন্ট মার্কস আছে, কী ডিভিশন পেয়েছে অবশ্যই বলবে। এর পাশাপাশি তোমাকে জেনারেল নলেজ জানতে হবে, যে জেনারেল নলেজগুলো খুব রেয়ার, সকলকে ধরা হয়, সেগুলো জানতে হবে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ইতিমধ্যেই আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি কারেন্ট অ্যাফেয়ার্স কী কী প্রশ্ন হতে পারে অবশ্যই দেখে নেবে, very very important current affairs তোমাদের ধরবে ওর মধ্যে থেকে। আর যে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে অবশ্যই চ্যানেলটি থেকে দেওয়া হবে, চ্যানেলটিতে পরপর দেওয়া হবে, এবং যে যে জেনারেল নলেজ তোমাদের জানতে হবে সেগুলো কিন্তু অবশ্যই সেই ভিডিও আকারে আমি দেব। তো ধরো মনে করো তোমাকে বলা হলো, বলো তো ভারতের লৌহমানব নামে কে পরিচিত, ঠিক আছে, তখন তোমার বলতে হবে সর্দার বল্লভভাই প্যাটেল। আচ্ছা বলো তো ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত, তুমি বললে সরোজিনী নাইডু। আচ্ছা বলো তো ভারতের তোতাপাখি কথা কাকে বলা হয় বা হিন্দুস্তান তোতাপাখি কাকে বলা হয়, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে হবে। তার উত্তর হবে কি আমির খসরু, ঠিক আছে। আচ্ছা এবার বলো ভারতের যে তোমার চলচ্চিত্র হয় সিনেমা, তাই সিনেমার সব থেকে গুরুত্বপূর্ণ প্রধান পুরস্কার কোনটি এবং সেটা কার নামে উৎসর্গিত? সেটা হবে দাদা সাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্রের জন্য।
রিসেন্ট একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার ধরতে পারে যে তোমরা জানো বাংলাদেশে রিসেন্ট একটা ঘটনা ঘটে গেছে, তো সেখানে মুজিবুর রহমানের মূর্তিটিকে ভেঙে দিয়েছে। সেখানে প্রশ্ন হতে পারে যে বঙ্গবন্ধু নামে বাংলাদেশে কে পরিচিত ছিলেন, এমন ধরনের একটা প্রশ্ন আসতে পারে। তোমরা বলবে শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের জেনারেল নলেজ। এই টাইপের তোমাদের জেনারেল নলেজ কিন্তু অবশ্যই থাকবে। আরও কিছু প্রশ্ন ধরতে পারে তোমাদেরকে, বাংলার বাঘ নামে কে পরিচিত? তোমরা বললে আশুতোষ মুখোপাধ্যায়। ঠিক আছে, বাংলার বাঘ নামে কে পরিচিত? দেশবন্ধু নামে কে পরিচিত? চিত্তরঞ্জন দাস। এবং আগের ভিডিওতে বলেছিলাম আমি যে তোমাদের সেপ্টেম্বর মাসে ইন্টারভিউ হলে শিক্ষক দিবস সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবে, শিক্ষক দিবস কেন পালিত হয়, কার জন্মদিনে পালিত হয়। পরের প্রশ্ন আসতে পারে লাইট অফ এশিয়া নামে কে পরিচিত? তোমরা বলে গৌতম বুদ্ধ। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, ঠিক আছে, বেটি বাঁচাও বেটি পড়াও একটা প্রকল্প, এই ধরনের প্রকল্প থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। কেন্দ্রীয় সরকারের কিছু প্রকল্প, জনধন যোজনা, এরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়বে, কত সালে চালু হয়েছিল। এর পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প আছে, সেই প্রকল্প সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন ধরবে। যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, ঠিক আছে, পথশ্রী, তরুণের স্বপ্ন কত সালে চালু করা হয়েছিল, লক্ষ্য কী, এগুলো চালু করার লক্ষ্য কী, কে চালু করেছিলেন, এইগুলোতে কিন্তু তোমাদের প্রশ্ন ধরবে। তো কারেন্ট অ্যাফেয়ার্স পাশাপাশি জেনারেল নলেজগুলো তোমাদেরকে অবশ্যই জানা উচিত। জেনারেল নলেজগুলো তোমরা কিন্তু অবশ্যই জেনে যাবে। কী কী জেনারেল নলেজ তোমার ধরতে পারে সমস্ত টপিক কিন্তু আমার কাছে আছে, তোমরা চাইলে অবশ্যই সেই জেনারেল নলেজগুলো পরপর কিন্তু আমি আপলোড করতে থাকবো। এর পাশাপাশি আরেকটু বলে দিই যে কিছু কিছু তারিখ আছে, যেমন বিশ্ব নারী দিবস কবে পালিত হয়, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু পড়বে, ধরবে হঠাৎ করে। সঙ্গে আরও কিছু প্রশ্ন ধরতে পারে, যেমন ডাব্লিউটিওর ফুল ফর্ম কী, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ন্যাটোর ফুল ফর্ম কী, সার্কের সদর দপ্তর কোথায়, সার্কের ফুল ফর্ম কী, South Asia Association for Regional Cooperation, ঠিক আছে। তো সার্কের ফুল ফর্ম কী তোমার জিজ্ঞেস করতে পারে, এর রাজধানী কোথায় বা সদর দপ্তর কোথায়, কাঠমান্ডুতে। তারপর তোমার হচ্ছে আমি বললাম ন্যাটো বললাম, WWW full form পড়তে পারে। এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু পড়বে। হুর, WHO, হুর ফুল ফর্ম কী, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এই ধরনের প্রশ্ন তোমাদেরকে ধরবে। তো এইগুলো তোমাদেরকে জানতে হবে। তোমরা ভাববে না যে শুধু আমার সম্পর্কে ধরবে, আমার কোয়ালিফিকেশান ধরবে, আমি কি করতে পারি, ইচ্ছুক, গ্রুপ ডি কাজ কেন জয়েন করছো, এই ধরনের প্রশ্ন ধরবে, তা কিন্তু নয়।
ক্লিয়ার হলো? তোমাকে ধরবে, তোমার কোয়ালিফিকেশানটা দেখবে, তাদের কাছে তোমার ফাইল থাকবে, তারা দেখে নেবে, সঙ্গে কিছু জেনারেল নলেজ, বাস্তব পরিস্থিতির সঙ্গে তোমার কতটা সামঞ্জস্য, তুমি বাস্তব পরিস্থিতির সঙ্গে ধ্যান ধারণা আছে কিনা, এরকম প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করবে। এবং বিশেষ করে জেনারেল নলেজ তোমাকে জানতে হবে এই ধরনের টপিক। পাশাপাশি জিজ্ঞেস করতে পারে যে তুমি খেলাধুলায় আগ্রহী কিনা, ঠিক আছে, খেলাধুলো, তা তোমার যে খেলাটা ভালো লাগে সেই খেলাটা তুমি বলবে, ফুটবল না ক্রিকেট। এবার ক্রিকেটে যদি প্রশ্ন আসে তখন তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে স্পিন বল আর ফাস্ট বলের মধ্যে পার্থক্য কী, স্পিন বল ঘোরে কেন, যদি প্রশ্ন করে তাহলে কিন্তু তোমাকে সেইভাবে উত্তর দিতে হবে, কেন ঘোরে, স্পিন বল ঘোরে কেন। খুবই কঠিন প্রশ্ন, আবার ভাবলে খুব সহজ। এই যে হাতটা বাঁকানো হয় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে, তো এইভাবে তোমাদের উত্তর দিতে হবে যে অ্যাঙ্গেলে বল করা হয় হাত ঘুরিয়ে, তার জন্য কিন্তু বলটা ঘোরে। ক্লিয়ার হলো? ফুটবল থেকে ফুটবল কেন ভালোবাসো, ফুটবলে কয়েকটি প্লেয়ারের নাম বলো, ক্রিকেটে কয়েকজন প্লেয়ারের নাম বলো, এই ধরনের তোমাদের কিন্তু প্রশ্ন করবে। খুব সাধারণ জেনারেল ব্যাপার, আহামরি চাপ নেবেন না, শুধু জাস্ট এই তথ্যগুলো একটুখানি নিজের মধ্যে সংগঠিত করে রাখবেন, ইজিলি সব উতরে যাবেন। একদম আমাদের সামনে কিন্তু খোলাখুলি আলোচনা করলাম। এবার বাস্তব পরিস্থিতির সাথে মিলিয়ে নিজেদের উত্তরগুলো খাটিয়ে নিজেদের বক্তব্য যেমন আছে সেটা কিন্তু অবশ্যই বলবেন, কিন্তু আমাকে জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স দেখে যেতেই হবে। আরও একটা প্রশ্ন আছে যে কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি অনেকে বলে ইসলামিক স্টাডিজ একটা প্রশ্ন করলো আমাকে, ইসলামিক স্টাডিজ কি ধরবে, এই বই কি পড়তে হবে? দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি তে বলা হয়নি যে আপনাকে ইসলামিক স্টাডিজ থেকে প্রশ্ন করতে পারবে বা প্রশ্ন করবে, এমন কোনো তথ্য নেই। আপনাকে ওই নিয়ে অযথা চিন্তা করতে হবে না। ইসলামিক স্টাডিজটা নতুন আপনার কাছে লাগবে, তার তুলনায় বরঞ্চ নিজের সম্পর্কে জানুন এবং জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি বিষয়গুলো মনের জোর দিয়ে তৈরি করুন, দেখবেন সহজ হয়ে যাবে এবং খুব সহজ সরলভাবে অবশ্যই সফলতা পাবেন। ঠিক আছে, যারা সফল হবেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্টে জানাবেন যে আমি সফল হয়েছি বা ইন্টারভিউতে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম, আমি উত্তর দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। সকলে ভালো থাকুন।